প্রথম ভিডিও তো ভাইরাল হয়ে গেছে। আপনি যে আমাদের জীবনে প্রথম যে ভিডিওটা করছেন, এই ভিডিওটা তো ভাইরাল হয়ে গেছে গা।
এখন প্রত্যেকটা ভিডিও ভাইরাল ভাই, আলহামদুলিল্লাহ। সবাই আপনার ভিডিও পছন্দ করে ভাই,
ইনশাল্লাহ ভাই বিশ্বাস করবেন, প্রচুর আমাদের সারা বাংলাদেশে তো ফোন আছে, প্রচুর ফোন আছে এবং আমরা অনেক মাল দিই, অনেক মাল দিই।
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার আপনাদের সবাই দোয়া, আমাদের আমার জন্য দোয়া করবেন। আমি সারা বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরে যেমন আমাদের আয়েশা স্টোরে মাল থাকে, এটা দাম একশো পঞ্চান্ন টাকা, দুইশো নাম্বার এটা।
দুইশো নম্বর দুশো নম্বর খাতা।
হ্যাঁ, পেজ হলো এটা আপনার আটষট্টি পেজ,
আর পেজ থাকে কয় পেজ? আটষট্টি পেজ। একশো কত টাকা বলছিলেন?
একশো পঞ্চান্ন টাকা।
একশো পঁচপান্ন টাকা ভাগ বারো, এটা পরে সাড়ে বারো টাকা, বারো টাকা তেরো টাকায় পড়ে আর কি। কত টাকা বিক্রি হয়?
এটা হলো আপনার পঁচিশ টাকা।
পঁচিশ টাকা বিক্রি হয়ে থাকে। পার পিসে কত দাম বলবেন?
এটা হলো পার এক্স, এটা হলো পঁয়ষট্টি গ্রাম হলো আপনার গিয়া তিনশো পঁচিশ টাকা, আর সত্তর গ্রাম হলো তিনশো পঞ্চাশ টাকা।
বর্তমান রেট কত? পিস?
এইটি একশো বিশ টাকা পঁচিশ টাকা যে সময় যে দাম থাকে।
আচ্ছা, একশো বিশ টাকা পিসে কি কালার কত করে ভাই?
হ্যাঁ, তারপরে কালার পেপার আছে, ওইটার আপনার সাতষট্টি টাকা।
সাতশো কয় পিস থাকে
এটা হলো আপনার অষ্টাশি সাতাশি এরকম।
এরকম পিস?
রাজীব কলম আছে, তারপরে
বলেন কলম কত করে? এখন কত করে পিস?
এটা হলো আপনার গিয়া দুইশো আশি টাকা বক্স, দুই টাকা আশি পয়সা কিনে, এক বক্সে একশো টাকা, পাঁচ টাকা বিক্রি হবে।
পাঁচ টাকা বিক্রি হবে আর কি। বর্তমান কত বিক্রি?
বর্তমানে হলো সতেরো টাকা।
সত্তর টাকা বর্তমানে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, সতেরো টাকা আঠারো টাকা এই মতো, খুচরা হলে আঠারো টাকা।
দাম আঠারো আঠানামা উঠানামা করে।
হ্যাঁ, উঠানামা করে
আপনারা বাড়ির কাছ থেকে কিলো পেয়ে যাবেন, এগুলো কিন্তু ষাট সত্তর টাকা বিক্রি হয়ে থাকে।
অনেক চলে ভাই।
আচ্ছা,
আট হাজার টাকা দিয়ে আপনার সব ঘরে মাল যদি কোনো এক দুজনকে দিতে তাও দিতে পারবো।
মানে যত মাল আছে।
আমি চাই আপনি ব্যবসাটা শুরু করেন, আপনি শুরু করেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে বড় করবে এবং আপনি সফল ব্যবসায়ী হইতে পারবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। আর ইন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। ইন্টু ভাই, মূলত আপনার এখানে আয়েশা স্টোর নাম না ভাই, প্রতিষ্ঠানের নাম।
হ্যাঁ ভাই।
যারা খাতা পেপার আইটেম নিয়ে ব্যবসা করেন তারা আপনারা ইন্টু ভাইয়ের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন, ঢাকা চকবাজার ছোট কাটারা। আমি ভিডিও শুরুতে ঠিকানা দেখিয়ে দিয়েছি, তারপরে কার্ডটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন আয়েশা স্টোর, ভাইয়ের নাম মুখলিসুর রহমান ইন্টু। এখানে দুইটা ফোন নাম্বার দেওয়া রয়েছে, একটা টেলিফোন নাম্বার দেওয়া রয়েছে, এবং এই নাম্বারটা যেটা তেইশ, মূলত এই নাম্বারটা ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম,
আপনারা সময় দেখে ফোন দিয়েন, সকাল আটটা থেকে রাত আটটার ভিতরে ফোন দিয়েন। যারা আপনারা খাতা নিয়ে ব্যবসা করেন অথবা যারা খাতা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠানে মাত্র আট হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। একটা শিট দেওয়া রয়েছে কভার সহ এপিট ওপিট, মানে একশো চব্বিশ লেমু একশো চব্বিশ পেজ পাকা। এখন আপনি এক নম্বর জিজ্ঞাসা করবেন কত টাকার দাম, ভাই আপনাকে রেট বলে দিবে। অথবা মনে করেন আপনি এখানে পাঁচশো ডিমাই সমান সমান বাউন্ন পেজ, এটা কত টাকার দাম, ভাই কিন্তু রেট বলে দিবে। জাস্ট এই সিলিপটা করছে আপনাদের বুঝি বোঝানোর সুবিধার্থে। যারা আপনারা বোঝে মানে অনেকে খাতা সম্পর্কে জানেন না, এই যা শিটটা পাঠিয়ে দিয়ে আপনি নিজে লিস্ট করবেন যে ছয় নম্বর ভাই দাম কেমন, সাত নম্বর দাম কেমন।
হ্যাঁ,
যেমন এখানে ভাই বলছেন বারো নম্বর কি পাঁচশো রিং সমান সমান একশো আশি পেজ, কয় টাকা দাম, তখন আপনি বলে দিবেন।
পাঁচশো টাকা।
তাছাড়া আমরা ভিডিওতে একটা আইডিয়া শেয়ার করব, যাতে করে যারা আপনারা ঢাকা চকবাজার ছোট কাটার আসবেন, ইন্টু ভাইয়ের ভিডিও দেখে আসলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে কেমন দামে সেল হচ্ছে।
হ্যাঁ, সব
ইন্টু ভাই
আপনার পাঁচ টাকা মাল আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
পাঁচ টাকার মাল ধরেন আপনার দুই টাকা চল্লিশ পয়সা পড়বে কিনা
পাঁচ টাকার মাল দুই টাকা চল্লিশ পয়সা কিনা পড়বে।
কিনা পড়বে।
ওকে, হ্যাঁ, দশ টাকার মাল
আবার দশ টাকার মাল আছে, দশ টাকার মাল আপনার
ভাই বলেন, গুরুষ বলেন, সমস্যা নাই, ভাগ করে নেবে দর্শক। ভাগ
ছয়শো ষাট টাকা পঞ্চান্ন টাকা ডজন পড়বে
পঁচপান্ন টাকা ডজন পড়বে। কয় টাকা মাল? দশ টাকার মাল।
দশ টাকা মাল। তারপরে একটু বড় সাইজ আছে দশ টাকার ভিতরে তিনটা সাইজ আছে, ওটা হলো ষাট টাকা ডজন পড়বে, পাঁচ টাকা পিস।
আচ্ছা, ষাট টাকা, পাঁচ টাকা পিস পড়বে।
আরেক আরেকটু বড় আছে, ওটা একটু ভালো সাইজ, ওটা পড়বে আপনার পঁয়ষট্টি টাকা ডজন।
হ্যাঁ, অর্থাৎ দশ টাকা মাল পঁচপান্ন টাকা আছে, ষাট টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, তিন পদের রয়েছে।
তিন তিন পদের আছে। হ্যাঁ,
আপনারা ভাইকে বলবেন, যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন।
সেভাবে সব মালই বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্নটাই চলে। কোনো জায়গায় পঁয়ষট্টি টাকাটা চলে, কোনো জায়গায় ষাট টাকাটা চলে, কোনো জায়গায় পঞ্চান্ন টাকাটা চলে।
আচ্ছা আচ্ছা, অনেকে বলবে ভাই প্র্যাকটিক্যালি দেখালেন না কেন?
প্র্যাকটিক্যালে দেখাই, এই যে আপনার এইটা হলো মালটা হলো আপনার ষাট টাকা ডজন।
আচ্ছা, যেমন একটা খাতা, এটা এটা একটু খুলে দেখেন ভাই, ভিআইপি ষাট টাকা, মানে পাঁচ টাকা পার পিস পড়ে, দশ টাকা বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, তার পাশে
তারপরে আছে আপনার এই মালটা আছে হলো পঁয়ষট্টি টাকা ডজন।
আচ্ছা পঁয়ষট্টি টাকা কেমন একটু দেখাই দেন ভাই, একটু খুলে দেখেন।
আপনি এটাকে দেখাইতাছি, এই যে সাইজের ব্যাপারটা দেখেছি, এটা হলো ই
হ্যাঁ দেখেন, দেখেন খুলে দেখেন। হ্যাঁ, এটা ছিল পঁয়ষট্টি টাকা ডজন।
হ্যাঁ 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 সাইজটা আমি দেখাইতাছি ভাইজান, এই দেখেন
ওকে, সাইজ সাইজ দেখেন তো ভাই, পার্থক্য আছে না ভাই?
পার্থক্য আছে একটু, যেটা কাগজ এক কাগজ একটু ছোট বড় হয়।
একটু বড়, একটু বড় তাই হবে আর কি, ছোট বড়, তার কারণে পাঁচ টাকা কম বেশি, বিশ টাকা বিক্রি হয়ে থাকে।
তারপরে এইটার ভিতর বিশ টাকা দামের আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো একশো বিশ টাকা,
আচ্ছা আচ্ছা, বলেন বলেন ভাই।
এটা হলো একশো বিশ টাকা ডজন।
একশো বিশ টাকা ডজন, মানে দশ টাকা কিনাই পড়ে,
দশ টাকা কিনা পরে এটা বিশ টাকা বিক্রি করার।
বিশ টাকা বিক্রি করা হয়ে থাকে। দেখেন চমৎকার। এটা এক পিস থাকে, পিস থাকে কত ভাই?
হ্যাঁ, এটা একশো পিস কভার সহকারে একশো।
একশো পিস থাকে, অবশ্যই একশো পিস। ওকে,
এটা আছে একটু ভালো মানে, এটা ভালো মানে, এটা আপনি পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন, বিশ টাকা বিক্রি করতে পারবেন।
ভালো মান। আচ্ছা, হুম, ওকে,
একশো সত্তর টাকার ডজন,
একশো সত্তর টাকা ডর্জন এই খাতাটা খুবই ভালো মানের ভিআইপি খাতা। এগুলো কিন্তু তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হয়ে থাকে, বিশ টাকা বিক্রি হয়ে থাকে, একশো সত্তর টাকা ডর্জন।
এটা খুব ভালো মাল। হ্যাঁ, এটা বিশ টাকার মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই, এটা কি ছিল সব দশ টাকা পনেরো টাকা বিশ টাকা বিক্রি করার মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট মালের ভিতরে, এটা এখন একটু বড় মাল।
আচ্ছা, ছোট মালের ভিতরে মাল কিন্তু অনেক আছে না ভাই? ওকে, তারপরে ভাই একটু বড় মাল দেখেন।
তারপরে আবার দেখাই, দেখেন বড় থেকে শুরু করি,
হুম হুম,
তিনশো পেজ ফুল।
তিনশো পিস ফুল।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো মাল, মোটা মাল।
আচ্ছা আচ্ছা, তিনশো পিস ফুল। হুম হুম, খুলে খুলে দেখেন ভাই।
দেখেন একটা মাল।
ভাই এগুলোর দামটা আপনি কিন্তু বুঝিয়েছেন যে রবিউল ভাই দামগুলো এদের এই কভারের সাথে একটু পার্থক্য আছে, কারণ কভার একটু পাতাদের দামটা একটু কমে আসে, আবার ভিতরে এই কাগজের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাগজ কাগজ ভালো, আমাদের কাগজ ভালো, ভোট ভালো, যে ভালো মাল দিবে তাদের রেট একটু বেশি হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে তো মার্কেট আছে, মার্কেট আছে না?
মার্কেট গ্যারান্টি, মার্কেট যাচাই করে আসবে
মার্কেট আছে, মার্কেট যাচাই করে আসেন। ভাই তো বলছে যে আপনি মার্কেটের তুলনায় আটানা হলেও পঞ্চাশ পয়সা হলেও কম পাবেন।
ইনশাল্লাহ। আমি হ্যাঁ ইনশাল্লাহ।
যেমন এটা কত টাকা পড়তেছে ভাই,
এটা আপনি পঁচাত্তর টাকা পিস একটা খাতা, এটা আপনি একশো তিরিশ টাকা পঁচিশ টাকা এটা বিক্রি।
আর বিক্রি হয় কত টাকা ভাই? খাতার ব্যবসায় কেমন লাভ আছে বলেন তো ভাই?
খাতার ব্যবসা খুব ভালো ব্যবসা, লাভ।
যেমন
আপনি আপনার বিদেশে যেতে হবে না, আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশ যাবেন, আপনি ওখানে কয় টাকা চাকরি করে পাবেন। এখানে আপনার গিয়ে আট হাজার টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করতে পারেন, একটা প্যাকেজ নিয়ে শুরু করে ইনশাল্লাহ আপনি বিদেশে যে টাকা কামাবেন ইনশাল্লাহ আপনি দেশে এই টাকা কামাইতে পারবেন।
আট হাজার টাকা পুরো একটা মাল হবে। যেমন এটা বলছিলাম কয় টাকা পাইকারি?
এটা হলো আপনি পঁচাত্তর টাকা আপনার কিনা, আপনি একশো বিশ টাকা তিরিশ টাকা বেচতে পারবেন।
সত্তর, আর
হ্যাঁ, খুচরা বিক্রি করতে পারবেন।
খুচরা বিক্রি হবে। আর যারা সাপ্লাই ব্যবসা করবে বিশ টাকা, বিশ টাকা লাভ করা যাবে এক ডজনে।
সাপ্লাই বিতে কমপক্ষে আপনি এটা চল্লিশ তিরিশ টাকা চল্লিশ টাকা দুজনে লাভ করতে পারবেন, এক দুজনে। এরকম আপনি তো শত শত দুজন প্রতিদিন মাল চলে।
আচ্ছা আচ্ছা, কারণ কি এক এটা বলতেছেন পঁচাত্তর টাকা, ওনারা যদি পাঁচ টাকা লাভ করে, পাঁচ টাকা লাভ করে দোকানদারকে দিবে,
হ্যাঁ, পাঁচ টাকা না, ওনারা আরো বেশি লাভ করতে পারবে।
ধরেন পাঁচ টাকা পার পিসে লাভ করলো, এক ডজনে ষাট টাকা হচ্ছে
না, এক দুদিনে একশো টাকা কমপক্ষে লাভ করতে পারবে।
এক ডজনে।
হ্যাঁ
ধরেন ওনারা ওই দোকানদারকে দিবে আশি টাকা, আর দোকানদাররা বিক্রি করবে একশো তিরিশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে ভাই, তারপরে এটা ছিল তিনশো পিস ভাই, আর এটা রিং তিনশো পিস কেমন দাম?
এই যে রিং খাতা আছে, ওটা এটা তিনশো পেজ ফুল, এটাও তিনশো পাকা, এইটা একই দাম,
এটা তিনশো পিস রিং হবে একই দাম, আবার এটাও একই দাম না ভাই?
একই দাম। রিং আর লেমু একই দাম, এটা লেমু বলে, এটা রিং, এটা তিন দুটো একই মাল, এই দুটোটা মাল একই ভাইজান, কিন্তু আপনার রিং আছে, রিং ছাড়া আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
হ্যাঁ, এটা দুইশো পেজ হয়, রিং দুইশো পেজ রিং হয় না, দুইশো পেজ আপনার গিয়া লেমু হয়, আমি দেখাইতেছি
আচ্ছা, এটা দুশো পিস হয়? দুশো পিস কেমন দাম? লিমু হয় আর কি। আচ্ছা, আইডিয়া শেয়ার করেন, দেখেন ভাই, যেমন এটা কি ছিল ভাই একশো চৌষট্টি পেজ নাকি বলেন?
একশো চৌষট্টি পেজ,
একশো চৌষট্টি পেজের দামটাই বলে দেন। একশো চৌষট্টি পেজ ইউনিভার্সিটি, একশো চৌষট্টি পেজ দামটা বলেন।
একশো চৌষট্টি পেজ হলো আপনার হ্যাঁ পাঁচশো বিশ টাকা ডজন, চৌষট্টি হলো পাঁচশো বিশ টাকা ডজন, এটা পাকা একশো চৌষট্টি পেজ।
একশো পাঁচশো বিশ টাকা ডজন, একশো চৌষট্টি পেজ পাঁচশো বিশ টাকা ডজন পড়বে।
মারব
আপনারা এখানে বারো মানে তেতাল্লিশ টাকা পার পিস পড়ে ভাই, এটা তেতাল্লিশ টাকা পার পিস পড়ে, এগুলো ষাট সত্তর টাকা
ওনে এই যে দুশো পাকা একটা মাল দত ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ষাট টাকা পঁয়ষট্টি টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবেন।
সেল হয়ে থাকে।
হ্যাঁ, তারপরে এটা দুশো পেজ একটা পাকা আছে।
ওকে ভাই, এটা দুশো পিস।
হ্যাঁ
আচ্ছা দেখেন, এটা দুইশো পিস না ভাই?
হ্যাঁ, এই যে দেখাইতেছি, এই দেখেন ফুল লেখা আছে দুইশো ফুল,
হুম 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 দুইশো পিস ফুল, মানে একটা কম হবে না।
না কভার নেওয়া দুইশো পেজ ফুল, দুইশো পেজ দিলে আপনি ছয়শো বিশ টাকা।
আচ্ছা, দুশো পিস কত টাকা দাম ভাই? ছয়শো বিশ ভাগ বারো, এটা পরে একান্ন টাকা, সাতশো সাতশো ছেষট্টি পরে
এটা আপনার অনেকে সত্তর টাকা আশি টাকা বিক্রি করে।
সত্তর টাকা আশি টাকা বিক্রি করে থাকে।
হ্যাঁ
জাস্ট আইডিয়া শেয়ার। আমার কথা হচ্ছে আপনারা যারা কোয়ান্টিটি বেশি নেবেন এখানে আসবেন ভাইয়ের দোকানে, ভাইয়ের দোকানে বসবেন, আর ভাইয়ের দোকানে আসার আগে আরো কিছু দোকান যাচাই করে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যাচাই করে আসবেন, একশো দোকান ঘুরে আসবেন, ইনশাল্লাহ আমাদের রেট কম,
রেট কম না হলে তো নিবেনই না,
রেট কম না হলে নিবেনই না আমাদের থেকে।
মানে ভালো মাল কম প্রোডাক্ট দামে বিক্রি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ইন্টু ভাইয়ের কাছ থেকে কিন্তু এরকম হাজারো উদ্যোক্তা শুরু হয়েছে।
হুম
অনেকে ইন্টু ভাই আলহামদুলিল্লাহ বর্তমানে উনি কিন্তু ভিডিও করা বুঝতো না, আমি এই পথে নিয়ে আসছি, নিয়ে আসার পর উনি
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার প্রথম ভিডিও তো ভাইরাল হয়ে গেছে, আপনি যে আমাদের জীবনে প্রথম যে ভিডিওটা করছেন, এই ভিডিওটা তো ভাইরাল হয়ে গেছে গা।
এখন প্রত্যেকটা ভিডিও ভাইরাল ভাই, আলহামদুলিল্লাহ। সবাই আপনার ভিডিও পছন্দ করে ভাই,
ইনশাল্লাহ ভাই বিশ্বাস করবেন, প্রচুর আমাদের সারা বাংলাদেশে তো ফোন আছে, প্রচুর ফোন আছে, এবং আমরা অনেক মাল দিই, অনেক মাল দিই।
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার আপনাদের সবাই দোয়া, আমাদের আমার জন্য দোয়া করবেন। আমি সারা বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরে যেমন আমাদের আয়েশা স্টোরে মাল থাকে, এই এইটার জন্য আমি এত ভিডিও করতেছি।
সেটা সন্ধান, মানুষ যেন না ঠকে ভাই। ইন্টু ভাই, মূলত এই যে নুরানি খাতাগুলো আপনার কাছ থেকে অনেক মাদ্রাসার হুজুররা কিন্তু এগুলো নিয়েছে, নিউ নুরানি, হ্যাঁ এগুলো কিন্তু অনেকে নিয়েছে, কারণ কি তারা মাদ্রাসায় মাদ্রাসার স্টুডেন্ট পড়ায়, তাদের চারশো পাঁচশো স্টুডেন্ট, এরকম খাতাগুলো কেউ তৈরি করে নিতে পারবে যারা?
নিউ নুরানি, এই যে নিউ নুরানি। হ্যাঁ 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 এটা তৈরি করা নিতে পারবে। আর আমাদের এগুলার তৈরিতে থাকে, কেউ যদি মাদ্রাসার নাম দেওয়া নিতে চায় ওটা নিয়ে আমরা দিতে পারবো।
আচ্ছা ও আচ্ছা, তৈরি খাতাগুলো কেমন দাম? আর
তৈরি খাতাগুলা এটা আপনার গিয়া ওই যে পঁয়ষট্টি টাকা ডজন,
পঁয়ষট্টি টাকা ডর্জন। আর কেউ যদি তৈরি করে নিতে চায় কয় হাজার পিস নিতে হবে?
ওইটা আপনি কমপক্ষে পাঁচ হাজার পিস করতে হবে, তাহলে এই দাম পড়বে। কারণ নিজের নামে বানাইতে গেলে পেলেট পজিটিভ করতে হয়, ওখানে পনেরো ষোলোশো টাকা খরচ আছে, তখন এটা তো মালের উপরে পড়ে যাবে, তখন মালের কোয়ান্টিটিটা বাড়লে আপনি এই দামে আমরা দিতে পারবো, এই দামে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পঁয়ষট্টি পড়বে। আচ্ছা আচ্ছা, ও ইয়েস, এই দামে পেয়ে যাবেন, এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ
ওকে, খাতা কি তিনশোর উপরে আছে ভাই?
তিনশোর উপরে আমাদের কাছে নাই, এই যে তিনশোর নিচে আছে, একশো চৌষট্টি আছে।
হুম হুম, একশো চৌষট্টির দাম দেখিয়েছি ভাই। এখন দেখেন
তারপরে এই যে এই দেখেন তিনশো নাম্বার আছে, কাঁচা আছে পাকা আছে, তিনশো নাম্বার। এটা কাঁচা পাকা বলতে হলো এটা আমরা নাম্বার দিচ্ছি, নাম দিচ্ছি তিনশো নাম্বার।
কাঁচা কাঁচা পাকা বলতে কি বোঝায়?
এটা হলো একশো চল্লিশ পেজ, এই মালটা হলো একশো চল্লিশ পেজ, এইটা একশো চল্লিশ পেজ।
হ্যাঁ হ্যাঁ,
আর তিনশো ফুল তো এটা পুরো তিনশোই,
তো একশো চল্লিশ পেজ তো তিনশো নাম লেখা কেন?
এটা তিনশো নাম্বার, এটা মার্কেট এটা চলে, এটা এটার জন্য আমরা।
আচ্ছা আচ্ছা বলেন, এটা একশো চল্লিশ পিস কিন্তু তিনশো নাম্বার লেখা, এটা কেমন দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডর্জন কেমন পড়ে?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা ডজন।
চারশো পঞ্চাশ টাকা ডর্জন পড়বে, এটা চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আমি দর্শকদেরকে একটু
একশো চল্লিশ, একশো চল্লিশ পেজই তো ইয়ে তিনশো নাম্বার।
একশো চল্লিশ পিস সাঁইত্রিশ টাকা টাকা পড়ে,
ভাই এইটা যে সুন্দর মাল, একবার যে নিবে ভাই বারবার নিবে ভাই, খুব সুন্দর মাল ভাই।
বারবার নেবে। আচ্ছা আচ্ছা, আবার
আমাদের মাল কোম্পানির মাল, আমরাও কিন্তু একটা কোম্পানি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরেন আমাদের মাল কোম্পানির সাথে আমরা তুলনা করে বিক্রি করি, আমরা নিজেদের কোনো নাম দেই নেই, আমাদের দোকানের নাম আয়েশা স্টোর।
আচ্ছা আচ্ছা, ওকে। ভাই একশো ষাট পিসের দাম কেমন?
একশো ষাট পেজ নাম্বার এটা ভাই, এটা বোর্ড মোটা বোর্ড, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা ডজন।
এটা কত আছে? আছে কয় পিস ভাই এখানে?
এটা হলো আছে বাহাত্তর পেজ।
মানে এখানে একশো ষাট পিসের নাম্বার আছে বাহাত্তর পিস।
হ্যাঁ হ্যাঁ বাহাত্তর, পঞ্চাশ গ্রাম কাগজ ভাই, তিনশো গ্রাম বোর্ড,
দাম কত টাকা? হ্যাঁ, দাম কত ভাই? কত টাকা ডর্জন?
এটা হলো আপনি দুইশো পঞ্চাশ টাকা ডজন।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা ডর্জন না ভাই?
হ্যাঁ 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 ভাগ বারো,
দুইশো পঞ্চাশ ভাগ বারো, বিশ টাকা তিরাশি পয়সা পিস পড়ে। কেমন বিক্রি হয়?
খুব ভালো মাল, এটা প্রচুর চলে ভাই, একবার যে নেয় ভাই বারবারই নেয় এই মাল।
কত বিক্রি হয়? আচ্ছা, এগুলো চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হয়ে থাকে,
এটা আপনার বিক্রি হয় আপনার পঁয়ত্রিশ টাকা করে, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে
পঁয়ত্রিশ টাকা করে। এরকম মাল তো অনেক আছে ভাই, এই দেখেন।
ভাই, প্রচুর। আমাদের ওই যে সিসি ক্যামেরা এটা দেখা দেন।
হুম, আচ্ছা, আবার এগুলো ভাই গ্রামে মফস্বলে আমার নিজে যখন পড়াশোনা করছি এই খাতাগুলো সবচেয়ে বেশি চলছে।
হ্যাঁ হ্যাঁ এই খাতা এটা দাম একশো পঞ্চান্ন টাকা, দুইশো নাম্বার এটা।
এই খাতাটা বলেন তো ভাই, দুইশো নম্বর, দুইশো নম্বর খাতা, আর পেজ থাকে কয় পেজ?
হ্যাঁ পেজ হলো এটা আপনার আটষট্টি পেজ,
আটষট্টি পেজ। একশো কত টাকা বলছিলেন?
একশো পঞ্চান্ন টাকা।
একশো পঁচপান্ন টাকা ভাগ বারো, এটা পরে সাড়ে বারো টাকা, বারো টাকা তেরো টাকায় পড়ে আর কি। কত টাকা বিক্রি হয়?
এটা হলো আপনার পঁচিশ টাকা।
পঁচিশ টাকা বিক্রি হয়ে থাকে।
তারপরে চুরাশি পেজ আছে, এই যেটা দেখেন, এটা পঁয়ত্রিশ টাকা গায়ের রেট দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দুইশো দশ টাকা ডজন, মানে দুইশো
এটা চৌরাশি পেজ, পাকা চৌরাশি পেজ, এটা দুইশো দশ টাকা ডজন, ডজন আপনার সতেরো টাকা আটানা কিনা পড়বে, কিন্তু গায়ের রেট দেওয়া আছে পঁয়ত্রিশ টাকা।
সতেরো টাকা আটানা কিনা পড়বে, গায়ে রেট পঁয়ত্রিশ টাকা দেওয়া রয়েছে।
হ্যাঁ দেখাই গায়ের রেটটা দেখাই,
আচ্ছা দেখিয়ে দেন। আর ইন্টু ভাই কিন্তু মূলত ব্যবসা কিন্তু পঁয়ত্রিশ টাকা দেওয়া রয়েছে গায়ে রেট, আপনার কিনা পড়ে সতেরো টাকা আটানা।
আটানা আপনি তিরিশ টাকা বেচলেও আপনি অনেক লাভ হবে।
ভাই মাল বেশি নিলে কি আরো কিছু কম টম দেওয়া?
মাল বেশি নিলে কিছু কমায় দিব, আমরা এক রেটই দেই, তারপরে আমাদের লাভের থেকে আমরা কিছু কমায় দিব।
ধরেন আমি এক লাখ টাকার মাল। আচ্ছা আচ্ছা,
আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে কমায় দিব আরো বেশি।
ইন্টু ভাই মূলত নতুনদের জন্য অনেক হেল্পফুল।
নতুন আমি চাই বাংলাদেশের নতুন নতুন ব্যবসা তৈরি হোক, না বৈশা থাইকা বিদেশে না যায় আড্ডা না দিয়া ঘোরাঘুরি না করে তা আপনারা ব্যবসায় আসেন। সাত হাজার আট হাজার টাকা দিয়ে আপনারা ব্যবসা চালু করতে পারবেন।
আট হাজার টাকা কি কি দিবেন?
আট হাজার টাকা দিয়ে আপনার সব ঘরে মাল যদি কোনো এক দুজনকে দিতে তাও দিতে পারবো।
মানে যত মাল আছে।
আমি চাই আপনি ব্যবসাটা শুরু করেন, আপনি শুরু করেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে বড় করবে এবং আপনি সফল ব্যবসায়ী হইতে পারবেন
হ্যাঁ ইনশাল্লাহ। আর আপনার সাথে ব্যবসা করলে কারো কেউ ক্ষতিগ্রস্ত হবে না,
ইনশাল্লাহ। আমার দ্বারা এই পর্যন্ত কোনো ক্ষতি হয় নাই ইনশাল্লাহ। আমরা হালাল ব্যবসা করি। যদি আমাদের মাল আপনাদের ওখানে যাওয়ার পরে যদি আপনারা বলেন মাল খারাপ এটা সেটা প্রয়োজন, আমাদের মাল আমরা নিয়ে নিব, মানে আমার দ্বারা আপনার ক্ষতি হোক এটা আমি চাই না ইনশাল্লাহ।
ব্যাগ দিয়ে দিবেন। এ সুন্দর কথা বলেছে ভাই।
আমার দ্বারা আপনার ক্ষতি হবে না।
সবাই ভিডিওটা শেয়ার করেন, বেশি বেশি শেয়ার
সবাই ভিডিওটা শেয়ার করেন, আমার জন্য দোয়া করেন। আয়েশা স্টোর সারা বাংলাদেশে মাল বিক্রি করতে পারে, দোয়া করবেন।
ইনশাআল্লাহ। ওকে, তাছাড়া ভাইয়ের কাছে খাতা রয়েছে, খাতার পাশাপাশি দেখেন আপনারা কিন্তু ছোট ছোট আইটেমও পেয়ে যাবেন। এগুলো কি ভাই?
এটা হলো স্কেল,
স্কেল। তারপরে যে এই খাতাগুলো ভাই অনেকে চায় ভাই আমার কাছে, যেমন এটা কি আইডিয়া, আইডিয়া এটা কত পার পিসে কত দাম বলবেন?
হ্যাঁ হ্যাঁ আইডিয়া। এটা হলো এটা হলো পার এক্স, এটা হলো পঁয়ষট্টি গ্রাম হলো আপনার গিয়া তিনশো পঁচিশ টাকা, আর সত্তর গ্রাম হলো তিনশো পঞ্চাশ টাকা।
বর্তমান রেট কত? পিস আছে কয় পিস?
এটা হলো পাঁচশো থাকে।
আর এটা ডবল এ
এইটা হলো লিগেল, এটা হলো আপনাকে পাঁচশো টাকা।
লিগেল, মানে যা আছে সব সাইজে বড়।
এটা সাইজে বড়, হ্যাঁ হ্যাঁ লিগেল।
কয় পিস আছে এখানে?
এটা পাঁচশো পিস করে প্যাকেটে থাকে, পাঁচশো টাকা।
পাঁচশো পিস থাকে। দাম কত টাকা বল?
এক টাকা কিনে, এদিকে আপনার খুচরা দুই টাকা করে বিক্রি হয়।
পাঁচশো টাকা বল। আর এদের উপরে রঙিন কাগজে পাওয়া যাবে।
এটি হলো আপনার গিয়া এইটি একশো বিশ টাকা পঁচিশ টাকা যে সময় যে দাম থাকে।
আচ্ছা, একশো বিশ টাকা পিসটা কি কালার কত করে ভাই?
হ্যাঁ তারপরে কালার পেপার আছে, ওইটার আপনার সাতষট্টি টাকা।
সাতশো কয় পিস থাকে?
এটা হলো আপনার অষ্টাশি সাতাশি এরকম থাকে।
এরকম পিস থাকে। ভাইয়ের কাছে লাল টালি, লাল টালিগুলো কেমন?
এই লাল টালি আছে তিরিশ টাকা দিস্তা।
তিরিশ টাকা দিস্তা লাল টালি, তিরিশ টাকা দিস্তা।
হ্যাঁ দিস্তা, হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের কাছে লাল টালি খাতা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ।
তাছাড়া ভাইয়ের কাছে কিন্তু রাজীব পেন্সিল পেয়ে যাবেন।
রাজীব কলম, এটা কলম, রাজীব কলম আছে।
কলম, কলম বলেন ভাই, কলম কত করে
তারপরে
বলেন? কলম কত করে এখন কত করে পিস?
এটা হলো আপনার গিয়া দুইশো আশি টাকা বক্স, দুই টাকা আশি পয়সা কিনে, এক বক্সে একশো টাকা, পাঁচ টাকা বিক্রি হবে।
পাঁচ টাকা বিক্রি হবে আর। ওকে ভাই, তাছাড়া ভাইয়ের কাছে দেখেন এখানে কিন্তু অসংখ্য আইটেম রয়েছে।
তারপরে যে আমাদের মাল দেখেন যে হ্যাঁ কেলে আপনার সতেরো টাকা আঠারো টাকা, যে সময় যে দাম সেই দাম।
কেলে কেলে রয়েছে ভাইয়ের কাছে, কেলে কিন্তু ভাইরাল ভাই। বর্তমান রেট কত?
হ্যাঁ বর্তমানে সতেরো টাকা, হ্যাঁ সতেরো টাকা আঠারো টাকা এই মধ্যে, খুচরা আঠারো টাকা।
বর্তমান কত বিক্রি? সতেরো টাকা বর্তমানে বিক্রি হচ্ছে। দাম আঠারো আঠানামা উঠানামা করে।
হ্যাঁ উঠানামা করে,
আপনারা ভাইয়ের কাছ থেকে কেলেও পেয়ে যাবেন, এগুলো কিন্তু ষাট সত্তর টাকা বিক্রি হয়ে থাকে।
অনেক চলে ভাই। এই যে এই যে আমাদের গুদাম দেখেন মাল, এটা হলো আপনার গিয়া একশো বিশ টাকা বক্স, বাহাত্তর পিস থাকে।
আচ্ছা, তারপর হচ্ছে এগুলো এগুলো বলেন, দেখাচ্ছি ভাই, এগুলো বলেন কয় পিস থাকে? একশো বিশ টাকা বাস বাহাত্তর পিস থাকে।
হ্যাঁ
তার পাশে ভাই আর কি রয়েছে? এই দেখেন এগুলো, এগুলো কি ভাই?
এগুলো হলো ইরেজার রাবার, এটা একশো পাঁচ টাকা বক্স।
এগুলো কত করে? এই দেখেন আপনারা সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে এভাবে ভাই স্লিপ করে দিবে, ভাই মাল নিয়ে নিয়ে যাবেন। আপনার খাতা কি আছে নাকি? ওদের ডিম খাতা আছে?
হ্যাঁ রিম হলো ওই যে রিম হলো গুদামে গেছে, ইয়ে গুদামে রাখছি।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে দেখেন গুদাম, গুদাম থেকে মাল যায়, মূলত এটা ডিসপ্লে, এটা একটা শোরুম, ডিসপ্লে থেকে গুদাম থেকে মাল যায়।
হ্যাঁ গুদাম থেকে মাল যায়। হ্যাঁ
ওকে ভাই, দর্শকদের লাস্ট কিছু কথা বলে দেন ভাই।
ভাই আমি আমরা ইনশাল্লাহ আয়েশা স্টোর আমরা তিনটা কারখানার থেকে মাল বানাই না, আমরা দোকানে বিক্রি করি। ইনশাল্লাহ আপনাদেরকে কম দামে ভালো মাল দিব। আপনারা নতুন ব্যবসা শুরু করেন, আট হাজার সাড়ে আট হাজার টাকা দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ, আপনারা সফল হবেন। আপনি খালি আপনারা কোথায় মালটা বিক্রি করবেন এটা আপনারা দেখেন, আমাদের কাছে আইসা কম রেটে ভালো মাল পাবেন, আপনারা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ
ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস দিবেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
পরবর্তী মাসে আবার দেখা হবে কুরবানিদের পরে। আপনারা যারা চকে আসবেন এই ভিডিওটা শেয়ার করে আসেন, সবাই উপকৃত হবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন ভাই।